ভাই আছে।
নুরু মিয়ার বাবা কি বেঁচে আছে না?
আর তার বাবা আবার হেরে ওই সাল মৃত্যু হালে হাতে এক মাস পর আবার হে মরছে, বুড়া ছিল আবার হে বুড়া গেছে।
হুম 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 হুম।
জন্ম।
এই ছেলেটা হচ্ছে নুরু মিয়ার ওয়াইফের একটা শেষ অবলম্বন। আমার নিজেরও তো ভয় লাগতেছে, দেওয়ার সেই বাসা আমার নেই। আমি এখন মানিকগঞ্জ জেলা সাটুরিয়া থানার উত্তর পারতিল্লি গ্রামে আছি। এখানে আসার একটা কারণ, নুরু মিয়া অনুমানিক বয়স চল্লিশ, ওনার মা যেখানে দাঁড়িয়ে আছেন পিছনে সেই ঘরে সাপের কামড়ে গত বাইশে জুলাই মৃত্যুবরণ করেন। সেদিন কি ঘটেছিল, কখন তাকে সাপের কামড় দেয়, কখন ওঝা বা ডাক্তারের কাছে নিয়ে যায়, সবকিছু ওনার মায়ের থেকে জানবো। আমি এটার উপর একটা প্রতিবেদন করব। আমি কথা না বাড়িয়ে সরাসরি প্রতিবেদনে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
সালাম, ভালোই আছি।
আচ্ছা, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানের পিছনে যে ঘরটা, আপনাদের রান্নাঘর, সেখানে সেখানে তো আপনার ছেলে নুরু মিয়াকে সাপে কামড় দেয় গত বাইশে জুলাই।
হ্যাঁ, হয়তো রান্না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেদিন কি ঘটেছিল, কেন উনি এ ঘরে আসেন বা কখন সাপে কামড় দেয়?
টিউবওয়েল পার যাবেন লাগছিল, টিউবওয়েল পার যাবেন লাগছিল হেন থেকে আমরা এই যে টিউবওয়েল পার ওই জন থেকে আমরা এর মধ্যে বাইরে আমরা কামড় দিছি কুকসির হেনি,
হুম, ও পিছনে হচ্ছে টিউবওয়েলের। আচ্ছা, হ্যাঁ, কামড়টা কোথায় দেয়, কোন জায়গায় দেয়?
এ কুকসির মধ্যে, কুকসির মধ্যে এই যে এই সোজা এই সোজা।
এই এখানে কোমরের একটু নিচে, কোমরের নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কামড় দেওয়ার পরে কি করছিলেন বা কখন আপনাদেরকে কি ডেকে বলছিল যে মা আমাকে সাপে কামড় দিয়েছে?
হ্যাঁ, আমরা ঘরতে নুরাইছিলাম, এখানে খাড়াই আছিলাম, তোমরা আইসো না তোমার কামড় দিব। ওন থেকে বউ এর মধ্যে বাড়ি দিয়ে এ তাহার টান দেন নিয়ে এলো, এসে হালে এন দিয়ে সিলসিলে রক্ত পড়লো, হাসপাতালে নিয়ে এলো, হাসপাতালে নিয়ে হেরে সুইও দিছিল বিষটা তাও।
অ্যান্টি অ্যান্টি ভেনম দিয়েছিল, যেটা সাপের ভ্যাকসিন সেটা দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনারা মানে একটা ভালো কাজ করছেন যে ওজার কাছে না নিয়ে হসপিটালে নিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হাসপাতালে নিয়েছিলাম আমরা।
আচ্ছা, তারপরে নেওয়ার পরে কখন মারা যায় উনি?
এই হ্যাঁ এসা রাজান পরেই না মারা গেল।
আচ্ছা, মানে দুই তিন ঘন্টা সময় পাইছেন।
হ্যাঁ
আচ্ছা, নুরু মিয়াকে যখন সাপে কামড় দেয়, সাপটা দেখেছে উনি? কি সাপ আপনারা দেখছেন?
দেখছি গুকুর সাপ, গুকুর সাপ ফনাই ফনা ধর সেই সাপ।
কি সাপ? গোখরো। গোখরো, ও গোখরো তো আমি কয়েক জায়গায় যখন প্রতিবেদন করছিলাম অনেকে বলে যে গোখরো সাপ নাকি কামড় দেওয়ার পরে নাকি কামড় দিয়ে বসে থাকে, ছাড়ে না।
হুম,
আপনার ছেলের ক্ষেত্রে কি এরকম হয়েছিল যে কামড় দিয়ে বসেছিল না ছেড়ে চলে গেছে?
না না না, ও কামড় দেখালে বা ঝাড়া দিছে, ঝাড়া দেখালে ওটা আবার হিরে যে ওখানে টিনের বেড়া ফাঁসা ছিল, ওই জন্য চলে গেছে।
হুম। আচ্ছা, সাপটা কোথা থেকে আসলো আপনার কি মনে হয়? পিছনে মাটির ঘর কি ইঁদুরের গর্তে ইঁদুর খাওয়ার জন্য এসেছে, না পিছনে জঙ্গল আছে, কোথা থেকে আসতে পারে আপনার কি ধারণা?
এনে কোন থাল্লা ফাঁকে জানে, এনে কোন থাইছে, তোমার বাড়ি ঘর পরিষ্কারই আমাগো।
ইঁদুরের ইঁদুর ধরা।
ইঁদুর ধরা আছে তো বাড়ি।
আপনাদের এই এলাকাতে আগে কেউ সাপের কামড়ে মারা গেছে বা আপনাদের বাড়িতে কেউ?
না।
আপনার ছেলেই প্রথম?
হ্যাঁ।
আচ্ছা, ওই সাপে কাটা রুগী তো যখন আপনার হসপিটালে নেওয়া হয় অনেক সময় জ্বালা পোড়া করে, অনেক সময় বমি করে।
হ্যাঁ
আপনার ছেলে কি বমি বা
করছে, নিয়ে হালে হাতে নিয়ে হালে করছে, নিয়ে হালে হ্যাঁ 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 বাড়িতে করে নাই, বাড়ি থেকে হুন্ডায় উঠেই গেছু।
জি যখন নিয়েছিল তখন করছে? আচ্ছা, নুরু মিয়া কি করতেন? ওনার পেশা কি ছিল?
ওনার পেশা ছিল কৃষিকাজ করতো।
কৃষক ছিলেন।
হ্যাঁ।
ওনার ছেলে মেয়ে?
এই যে মেয়ে, এই যে ছেলে, এই যে ছেলে, আর না আটা বিয়ে দিছে, আটা বিয়ে দিছি।
একটা ছেলে একটা মেয়ে। দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ বিয়ে দিছি আটা।
আচ্ছা আচ্ছা, এই সেদিন তাকে কখন দাফন করা হয় মারা যাওয়ার পরে?
আচ্ছা তাই কি তার বাদের দিন কে পরের দিন।
পরের দিন। আচ্ছা, আমি কয়েকটা প্রতিবেদন করার সময় জেনেছি যে যারা সাপে কাটা রোগী তাদের দাফনের সময় নাকে মুখে রক্ত যায়, সবার ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে।
হ্যাঁ না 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 না
আপনার ছেলের কি সেরকম?
না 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 না
বা এই যে সাপে কামড় দেওয়ার পর দাঁত বসে, দাঁত বসেছিল পায়ে?
না দাঁত বসাইছিল হেনে, বসাইছিল হেনে, রক্ত বেরিয়েছিল হেনে।
আর এটা তো এমন একটা জায়গায় সে বাদ দেওয়া যদিও নিয়ম না, তারপরে যে আমরা অনেকে বাদ দিই, বাদ দেওয়ার সুযোগ তো না, এই জায়গায় কি বাদ দেওয়া যায়?
হ্যাঁ না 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 বান্ধ হয়েছিল না, পোলাই না করছিল, বান্ধব না কোন আমার বুকু সাপে কামড় দিছে, আমি হাসপাতাল নিলি ভালো।
উনি তো সাপ দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হাসপাতালে যদি অ্যান্টি ভেনম দেওয়া হয় তাহলে কেন উনি মারা গেল? আসলে কি অ্যান্টি ভেনম দেওয়া হয়েছিল নাকি অ্যান্টি ভেনম ছিল না?
আসিল, দিছিল না দিলে আর ও আর সাপ কাটা লুগি আসিল হনে, তাকেও কাছ থেকে আইনে হারাই করে দিছিল।
ও হয়তো বা ওনার হায়াতের এরকম ছিল বা বিষ অনেক দূর ছড়িয়ে গেছিল, এরকম হতে পারে।
হায়াত নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পর্যায়ে আমি নুরু মিয়াকে সেদিন যেখানে কামড় দিয়ে সেই জায়গাটা দেখাবো, ওনার আম্মু দেখিয়ে দিবে কোথায়। যদি
এই যে একটু এই যে এইটার একটু এফেল বসাই না ছিল, এই যে ফাঁসা দেয় সে কামড় দিছে, এই ছিদ্র আছিল, এই যে ছিদ্র দিয়ে কামড় দিছে, এটা আবার ঘুরিয়ে
এখানে এখানে ও তাহলে উনি এখানে মানে হয়তো ঘুমানো ছিলেন খাটে।
আ না এটা হলো ঘষির মাছ, এই যে এটি বলে পর আসবেন না ছিল, এই যে এটি বলে পর আসবেন না ছিল, এই যে এটি বলে পর।
ও আচ্ছা, সাপ তাহলে এটার ভিতরে ছিল, পিছনে আর সামনে হচ্ছে রান্নাঘর, এই লার্কি ঘরের ভিতরে সাপটা ছিল।
হ্যাঁ
এবং এই যে দেখছেন টিনের ফাঁক, এই যে ফাঁকটা, এই ফাঁক দিয়ে মুখ বের করে নুরু মিয়া হয়তো এখান দিয়ে হেঁটে উনি টিউবওয়েল এসেছিলেন।
হ্যাঁ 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 ও তো তুই ফাঁকা দে, ফাঁকা দে। হ্যাঁ এই কি বলে আসছে।
টিউবওয়েলটা হচ্ছে এখানে, আর এখানে হচ্ছে ওয়াশরুম।
হ্যাঁ হ্যাঁ
ঠিক ওয়াশরুমে যাওয়ার জন্য যখন এসেছিলেন, এই লার্কি ঘরের টিনের ফাঁক দিয়ে মাথা বের করে এখানে ওনাকে সাপে কামড় দেয়, এটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ তেডি
দেখুন আরেকটা জিনিস দেখুন, এই বাড়িতে কিন্তু সাপ থাকার সম্ভাবনা আছে। দেখুন পিছনের অবস্থাটা একটু দেখুন, দেখছেন এখানে অনেক জঙ্গল।
আমার চুলা ঘরে কাছে
আমি যেটা বলছিলাম এর আগে আমি একটা প্রতিবেদন করেছি, কণিকা শীল নামে একজন হিন্দু গৃহবধূ, তাকেও সাপে কামড় দেয়। এটাও ওনাদের বাড়ি থেকে বেশি দূর না।
তোমরাই করে না, আমার না দেয় না তো এগুলো আমার গরু খারাই ফেলেছি।
আর এই যে জঙ্গল ঝোপঝাপ, এগুলোর ভিতরে সাধারণত সাপ থাকে। দেখুন এই যে রান্নাঘরে, এই যে দেখছেন এই লার্কি, এই যে এই যে লার্কি ঘর না,
হুম, এই যে রাখি।
বলছিলেন যে নুরু মিয়ার মা, দেখুন এই যে হচ্ছে ওনাদের ট্র্যাডিশনাল যে ওই যে আমরা যেটা দিয়ে ঢেকি ঢেকি বলি, ঢেকি, আর এই হচ্ছে লার্কি ঘর।
এই হ্যাঁ,
আর দেখুন এই লার্কি ঘরের পাশে হচ্ছে রান্নাঘর, এই কারণে এই হচ্ছে রান্নাঘর লার্কি ঘরের পাশে, ঠিক এই হচ্ছে সেই লার্কি ঘর। এখানে কেন সাপ থাকবে না আপনারা বলেন ভিউয়ার্স, দেখছেন কি অবস্থা। হয়তো ওনারা রান্নার জন্য লার্কি জমিয়ে রেখেছেন, কিন্তু পরিস্থিতিটা দেখছেন কি অবস্থা, তা আমারই ভয় লাগতেছে। আর এই লার্কি ঘরের ভিতর থেকে মুখ বের করে সেদিন গোকরা সাপে নুরু মিয়াকে কামড় দেয়। এটাই মায়ের হাতের উপরে ছেলে চলে যাওয়া যে কত কষ্টের, সেটা আসলে একজন মাই বলতে পারে। আপনার ছেলে মেয়ে কয়জন? নুরু মিয়ার ভাই বোন কয়জন?
তিনজন।
তিনজন। উনি কি সবাই বড়?
হ্যাঁ, উনি সবার বড়।
আর আর কি ভাই না বোন?
একটা বোন একটা ভাই আছে। আর
নুরু মিয়ার বাবা কি বেঁচে আছে না?
আর তার বাবা আবার হেরে ওই সাল মৃত্যু হালে হাতে এক মাস পর আবার হে মরছে, বুড়া ছিল, আবার হে বুড়া গেছে।
হুম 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 হুম।
জন্ম দুঃখে নিয়ে আমি বানাইছে নাকি।
আমার তো একটু আশ্চর্য লাগে, এই দুই হাজার চব্বিশে এসে মানুষ সাপের কামড়ে মারা যায়, এটা খুবই আসলে দুঃখজনক। মরু মিয়া মারা যাওয়ার পরে কি আপনারা ওই সাপটা খোঁজার চেষ্টা করছিলেন কোথাও ইঁদুরের গর্ত বা কোথায় লুকিয়েছে এরকম খোঁজ করছিলেন?
হ্যাঁ, এ ঘর ওরাগে পান দিছিল, ওরাগে পান দিয়ে খুই দিয়ে ফেলাইছিল, বসির মাছা টাছা সব ভাঙ্গে ফেলাই দিছিল, কিচ্ছু পারে নাই না।
কোনো সাপ পান নাই? কিন্তু সাপ তো আসতে পারে। আমি এর আগে একটা প্রতিবেদন করছিলাম যে রামশীলের বউ, আপনাদেরই এলাকা থেকে অল্প দূরত্ব, রামশীলের বড় সাপে কামড় দিয়েছে, উনি মারা গেছে।
হুম, হ্যাঁ,
যে রামশীল আপনাদের এখান থেকে বেশি দূর না কিন্তু,
না এই যে আমাকে শিলে যে আমাকে বাজারে আসে।
ওই রামশীলের বউকে যে কামড় দেয় সেটা হচ্ছে নুরু মিয়ার এক মাস আগে, আপনার ছেলের এক মাস আগে ওকে কামড় দেয়, এরপর এক মাস পর আপনার ছেলে কামড় দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে কামড় দিছে। হ্যাঁ হ্যাঁ,
তার মানে এটা তো শিওর আপনাদের গ্রামে অবশ্য সাপ আছে, সাপ আছে, থাকার কারণও থাকতে পারে।
আছে, হ্যাঁ আছে সাপ,
আমি তো আপনাদের এখনো ভিতরে যাই না বলতে পারি না। রামশীলের বাড়িতে আমি যখন গিয়েছি দেখলাম যে বিভিন্ন জায়গাতে আপনার এই যে ইঁদুরের গর্ত আছে,
আমাকে বাড়িও আছে দুর্গত।
হ্যাঁ, এবং ইঁদুর খাওয়ার জন্য বিষাক্ত সাপ আছে। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে এটা যে আপনাদের যদি গর্ত থাকে, যত কষ্ট হোক গর্তগুলা কিন্তু মানে ইয়ে করে দিবেন, মেরে দিবেন। গর্ত থাকলে কিন্তু আসে ঢুকবে, আর ঘরে গর্ত থাকার রিস্ক, ভিতরে বসে থাকবে, পায়ে কামড় দিবে, নিজেও বলতে পারবেন না কখন। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে ইন the future যদি কাউকে সাপে কামড় দেয়, আমার একটা অনুরোধ আপনাদের কাছে, আপনারা যদিও নিয়ে গেছেন হসপিটালে, আপনারা ওজার কাছে নিয়ে যান নাই, ওজার কাছে কখনোই নেবেন না।
হুম হুম
আপনাদেরকে সেলুর যে আপনারা ডাক্তার কাছে নিয়ে গেছেন বা হসপিটালে নিয়ে গেছেন, তবে শিওর হবেন অ্যান্টি ভেনমটা আছে কিনা, সাপের যেটা মেইন ভ্যাকসিন ওই অ্যান্টি ভেনমটা দিচ্ছে কিনা। অ্যান্টি ভেনম যদি দিয়ে থাকে, আমার যতটুকু জানা মতে সেভেন্টি এইটি পার্সেন্টের ক্ষেত্রে বেঁচে যায়, টোয়েন্টি পার্সেন্ট হয়তো অনেক ক্ষেত্রে হায়াতের ব্যাপার স্যাপার আছে, চলে গেল তো চলে গেল, হায়াত কিন্তু মালিক।
হুম হুম হ্যাঁ,
আসলে আমার কাছে খুবই কষ্ট লাগতেছে যে একজন মায়ের হাতের উপরে ছেলের মৃত্যু খুবই দুঃখজনক। এই ভিডিও তো অনেক অডিয়েন্সের নিকট যাবে, তাদের নিকট আপনার ছেলের জন্য কি চাওয়ার আছে?
আচ্ছা আপনার দোয়া করবেন আর কি।
আমিও সবাইকে বলবো যারা এই মুহূর্তে এই ভিডিও দেখছেন সবাই নুরু মিয়ার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তার ব্যক্তিগত জীবনে যতটুকু হায়াত পেয়েছেন, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে মাফ করে যেন বেহেশত নসিব করেন।
হ্যাঁ, তারা আল্লাহ মাফ করে দিন।
পাশাপাশি নুরু মিয়ার দুই মেয়ে এক ছেলে, এক মেয়ের বিয়ে হয়েছে, ছেলেটা ছোট, আর একটা মেয়ে আছে। ওদের ভবিষ্যৎ যাতে সুন্দর হয় তাদের জন্য আপনি দোয়া, আপনারা সবাই দোয়া করবেন। আপনি ব্যস্ত মানুষ, রান্না করতেছিলেন, তার ভিতরে আমার অনুরোধ দিয়ে খুব সুন্দর করে সেদিন নুরু মিয়াকে কখন কামড় দেয়, কখন হাসপাতাল নিয়ে যান, কখন মারা যান, যদিও আপনার মা হিসাবে এটা অনেক কষ্টের, তারপরেও দর্শকদের জন্য শেয়ার করলেন, সেই জন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।
হ্যাঁ।
আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন নুরু মিয়ার ওয়াইফের কোলে বসা এই ছেলেটি হচ্ছে নুরু মিয়ার বউয়ের এখন সম্বল। আর দুইটা মেয়ে, একটা মেয়ে বিয়ে দিয়েছে আর একটা মেয়ে ক্লাস টেনে পড়ে। আসলে কি বলবো, ওনাকে সান্ত্বনা দেওয়ার সেই বাসা আমার নেই। ঘরের এক পাশে বসে কান্না করছেন। আসলে ভিউয়ার যার যায় সে বুঝে, অন্যতা কখনো পূরণ করার না। মায়ের ছেলে, বউয়ের স্বামী, ছেলের বাবা, সবাই তো হারালো। তবে আসলে আমার কাছে দুঃখ এটা লাগতেছে, এই যে দুই হাজার চব্বিশ সালে এসে এখনো সাপের কামড়ে কেন মানুষ মারা যাচ্ছে, এটা খুবই দুঃখজনক। আমরা আরো সচেতন হই এবং হসপিটালগুলোতে যথাযথভাবে অ্যান্টিভেনম রাখা হোক, এবং আমরা আমাদের চারপাশ যারা এরকম চরাঞ্চলে থাকি পরিষ্কার রাখার চেষ্টা করি, যাতে সাপ কোনোভাবে না থাকে। আর আমি যেটা আগেও বলছিলাম, এখনো বলছি, সবাইকে অনুরোধ করছি নুরু মিয়ার পরিবারের জন্য দোয়া করবেন। নুরু মিয়ার ছেলে যদিও দুষ্ট, আমি ওরে বলছিলাম ক্যামেরায় কথা বলার জন্য, তো কথা বলতে রাজি হয়নি। এই ছেলেটা হচ্ছে নুরু মিয়ার ওয়াইফের একটা শেষ অবলম্বন। সবাই দোয়া করবেন যেন ও মানুষের মতো মানুষ হতে পারে। আর রান্না করছে এটা হচ্ছে নুরু মিয়ার মেয়ে, ক্লাস টেনে পড়ে, একটা মেয়ে বিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ওভারঅল ঘরের ভিউ। সবাই ভালো থাকবেন, সবাই সতর্ক থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।